নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন মেয়েটা বাড়িতে নেই, ভীষণ মন খারাপ। তাও তো খাওয়া দাওয়া করতে হবে, তাই আজ একটু ঝগড়া করেই বরেরকে মাছ আনতে বললাম। তো বড় মাছ নিয়ে এসে হাজির। ছোটো মেয়ে সেও খেতে চাইছে না কিছু, যেহেতু দিদি নেই, 19 বছর একসাথে কাটিয়েছে তো, তাই ও ছোট মানুষ, ওরও মনটা খারাপ। আর আমি মা, আমার তো মন খারাপ হবেই। বাবা তার মুখ ফুটে কিছু বলে না, কিন্তু তবু কি না খাওয়া দাওয়া করে থাকলে হবে? সেই মেয়ে গেছে, সেই তখনই মাছ খাওয়া হয়েছে, তারপরে আর আমাদের আর মাছ ঘরে আনা হয়নি। কিছুই আর ভালো লাগছে না। তাও দু রকমের মাছ নিয়ে এসছে, রুই মাছ, ভোলা মাছ। মাছগুলোকে এবারে ভালো করে একটু ধুয়ে নিই। আজ একটু অন্য রকমের ভিডিও দিচ্ছি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে এরকম ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। রুই মাছ এনেছি, রুই মাছের সঙ্গে আছে তেল। মাছের তেলটাও আমি আলাদা করেই রান্না করব। নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। আর সকল বন্ধুকেই অনেক ধন্যবাদ, এভাবে পাশে ছিলেন বলে আজকে টগরির ক্রিয়েশন এত দূর এগিয়েছে। আজ আমি কিভাবে সারাদিন কাটাই তারই কিছুটা মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলো ভালো করে ধোয়ার পর আমি এবার এখানে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। রান্নাঘরটার অবস্থা দেখেছেন তো, এরকমই হয় মধ্যবিত্ত ঘরের রান্নাঘর, এরকমই হয়। এবার একটু মাছে হলুদ ও লবণ মাখিয়ে নিই। রুই মাছে প্রথমে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। ভোলা মাছগুলো বন্ধুরা আজকে আর রান্না করব না, ভোলা মাছগুলো কালকে করব। ভাবছি কালকে একটা খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভোলা মাছটাকে আজকে তুলে রাখছি, লবণ হলুদ মাখিয়েই তুলে রাখবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ভালো করে রুই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিই। যাদের বাড়িতে কন্যা সন্তান আছে সত্যি সেই সব বাবা মাদের যে কত কষ্ট আজ বুঝি, মায়ের কষ্ট বুঝি আজ। এখানে রুই মাছের জন্য মশলা নিয়ে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সাথে তেলটাকেও ভালো করে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন মাছটিকে ভেজে নিচ্ছি, রুই মাছটিকে। সত্যি তাই, যখন ছোট ছিলাম তখন মায়ের কষ্টটা বুঝতাম না, আজ বুঝি।
বলে না, নিজের যতক্ষণ না কিছু হয় ততক্ষণ সেই কষ্ট মানুষ বোঝে না, সত্যিই তাই। এদিকে রান্না প্রায় শেষ হয়ে এসেছে। দেখুন রান্নাঘরটা আমার দেখিয়ে দিই কী অবস্থা হয়ে রয়েছে আমার রান্নাঘরের। বর্ষার জলে পুরো রান্নাঘরটা আমার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একটা সময় এখানে অনেক জল হতো, তার জন্য ওয়ালগুলো নষ্ট হয়ে গেছে। রান্নাঘরগুলো দেখুন, এই পরিষ্কার করতেই আমার 1 থেকে 1.5 ঘন্টা চলে যাবে, সারাদিন আমার এইভাবেই যায়। এবার দেখুন আমি কি খাচ্ছি। আজকে করেছি চচ্চড়ি। চচ্চড়িটা হয়েছে মাছের তেল দিয়ে ঝিঙে আর আলু দিয়ে, আর এদিকে নিয়ে নিয়েছি রুই মাছ। আমার দুপুরবেলা খাওয়া হচ্ছে এই সামান্য। আর আমি বেশিরভাগই দিন পরোটা খাই, কারণ আমার বর রোজ পরোটা নিয়ে যায়, তো আমিও রোজ পরোটা খাই। যেহেতু মেয়েরাও থাকে না, ওরাও কলেজে যায়, আলাদা করে নিজের জন্য আর কিছু করি না, এই শুধু সবজিটুকুই করে রেখে দিই। আবার রাত্রিবেলা আসে যখন ওরা সবাই, তখন যে যা খেতে ভালোবাসবে সেটাই রান্না করে দেবো। যদি বলে ভাত খাবে তো ভাত, যদি বলে পরোটা কি রুটি তাহলে আবার পরোটা রুটি। আমার বাড়িতে বেশিরভাগ পরোটা রুটিটাই চলে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার আমি একটু খেয়ে নিই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।